হাই গাইস, দেখো যাদের হচ্ছে ডায়াবেটিস আছে তারা সকালে উঠে বউকে এভাবে হেল্প করবা, তাহলে হাঁটাহাঁটির কাজ হেল্প করলেই হয়ে যাবে। এদিকে বউও খুশি থাকবে, তোমার ডায়াবেটিসের হাঁটাহাঁটির কাজও হয়ে যাবে। দাঁড়ায় না পারবা বসে করবা, এভাবে উঠবস করবা, দেখবা হাঁটাহাঁটি করা থেকে বেঁচে গেছো। আর বউয়ের মনেও একটু শান্তি লাগলো, বউও খুশি থাকলো, তোমারও ডায়াবেটিসের ব্যায়াম হয়ে গেল, ঠিক আছে? তো এই যে দেখাই দিলাম কিভাবে করতে হয়। মাঝে মাঝে দাঁড়ায় না পারবা, ওই যে টুক করে একটু একটু হাঁটাহাঁটি করে নেবা। আয়, এই যে এভাবে এভাবে, হ্যাঁ। আবার গাছের নিচে যদি তুমি দাঁড়ায় না করতে পারো, টুক করে বসে বসে করবা। আয়, ওই যে মানে একটা পাতা পড়ার কায়দা নাই ঘরে উঠোনে, কিন্তু তার হচ্ছে একদম উঠোন ভরা আছে নার্সারি, আবার পাতা পড়া যাবে না। মানে উঠানে মানুষ কি এত গাছ লাগায় নাকি? মানে একটা পাতা পড়ার সাথে সাথে এই দেখো উঠানে কত ছোট ছোট গাছ, আর চারপাশে তো আছেই। এটা হচ্ছে বাগান বাড়ি তার। সে একটা পাতা পড়তে দেয় না, পাতা পড়ার সাথে সাথে তার ঝাড়ু দিতে হবে। তো আমি ভাবছি যে তারে এই হাত পা বাইধে রাখবো, এই যে ঝড়ের দিন আসতেছে, যাতে সে এগুলা না করতে পারে। মানে কত ঝাড়ু দেওয়া যায় এই ব্যক্তিরে দেখলি না দেখলি বুঝবেন না যে কত ঝাড়ু দেওয়া যায়। এই যে দেখো ঝাড়ু দিয়ে একদম সব কিছু ঝকঝক ঝকঝক করে রাখে, করেই যাচ্ছে করেই যাচ্ছে। করো স্যার, স্যার আমি একটু হেল্প করব? ও স্যার, নো thanks. আজকে মনে হয় স্যারের ডায়াবেটিস ছিল, কিন্তু স্যার হাঁটাহাঁটি করে নাই, সে এগুলো করেই তার ব্যায়াম হয়ে যাচ্ছে। চলো তোমাদের একটু সামনে থেকে দেখাই। এটা হচ্ছে আমার শখের চুলা। কালকে রাত্রে যখন বৃষ্টির ফোট পড়ছিল তখন আমি তো টেনশনে পড়ে গেছিলাম যে আমার চুলাটা কি ভিজেই যায়। পরে দেখলাম না যে বৃষ্টি থেমে গেল, কোনো মতে একটু ফুটাই টুটাই থেমে গেছে। তার নার্সারির গাছগুলোতে কিন্তু ফলও ধরে গেছে। এই যে এটা হচ্ছে জামরুল গাছ, জামরুল গাছে ওই যে বীজ আইছে, ওই যে ফল ধরছে, দেখছো? ওই যে ফল ধরছে, নিচেই ধরছে কো, এই এই যে জামরুল গাছে ফল এসে গেছে, লেবু গাছে লেবু ধরছে। হ্যাঁ, তার কষ্ট আস্তে আস্তে সফল হতে যাচ্ছে। এই যে যেভাবে এভাবে বসে বসে একটা পাতাও যেন না থাকে, বুঝছেন স্যার? হ্যাঁ, সে সকাল সকাল এগুলো করে। আপনাদের দেখাই দিলাম রেজা সাহেবের সকালের ব্যায়াম।